আসসালামু আলাইকুম। Fahim Motors এর দুইটা আপডেট গাড়ি এসএফ কালারটা নেবেন নাকি সিলভার, অরেঞ্জ সিলভার নেবেন, কোনটা নেবেন, কোন কালারটা লাগে ভাই? দুইটাই দুই কালার আছে, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ দুইটা গাড়ি, একদম আনটাচ। তেইশের মডেল, চব্বিশের মডেল, পাঁচ হাজার কিলো চলছে, চোদ্দ হাজার কিলোমিটার চলছে, দশ বছর নম্বর করা, অনটেস্ট বাইক, যে নেবে উনি ফার্স্ট মালিক হবে। গাড়িটা ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলছে ভাই। গাড়িটাতে কি হয় পাঁচ হাজার কিলো, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি ফাটা ভাঙ্গা সব গ্যারান্টি দিব। Fahim Motors এ ফাটা ভাঙ্গা সব গ্যারান্টি। কি গ্যারান্টি লাগবে? গাড়ি মাইর খাওয়া গ্যারান্টি লাগবে, গাড়ি টাঙ্কি গ্যারান্টি লাগবে, গাড়ি চাকা প্রত্যেকটা নাট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। Fahim Motors এর মাত্র দাম দিচ্ছে হচ্ছিল Fahim Motors orange silver F I A B S মাত্র দুই লাখ পঁচা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। আর এটাও আছে মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, দশ বছর নম্বর করা, ফ্রেশ কন্ডিশন, কালো কালার, এফআই এবিএস গাড়ি, এক হাজার এমএম এর ইঞ্জিন, গাড়ি ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ একটা গাড়ি, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। এটা যে নেবে উনি ফার্স্ট মালিক হবে। আর হচ্ছিল ইঞ্জিন একদম আনটাচ, গাড়ির চাকার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন। ভাই ভাই আর নয় দেরি করে চলে আসুন Fahim Motors এ। আপনার কি কালার লাগবে, আপডেট যে কোনো কালার লাগলে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের ছিল আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, যে আমাদের ভিডিও দেখে আসতে পারবে তাদের জন্য দুই হাজার টাকা করে ক্যাশব্যাক থাকবে। দুই হাজার টাকা দিয়ে আপনারা পার চাইলে আপনারা হচ্ছিল হেলমেট কিনতে পারেন বা অন্য কোনো অ্যাক্সেসরিজ কিনতে পারেন। আর হ্যাঁ, আমাদের শোরুমে হচ্ছিল আরেকটা হচ্ছে সুবিধা হচ্ছিল পনেরো দিনের ভিতরে যে কোনো একদিনের ভিতরে নাম ট্রান্সফার এনি টাইম করা হবে। নাম ট্রান্সফার যদি কোনো ঝামেলা থাকে আপনারা অবশ্যই গাড়ি এক্সচেঞ্জ করে বা গাড়ি ফুল টাকা গাড়ি দিয়ে ফুল টাকা ক্যাশব্যাক টাকাটা ফেরত, এটা কিন্তু কিন্তু একমাত্র Fahim Motors ই হয়। তা দেরি না করে চলে আসুন Fahim Motors এ, ইনশাআল্লাহ আবার আপডেট গাড়ি পাবেন।